আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. হ্যালো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকের অঙ্কটি তোমাদের জন্য। তো আজকে আমরা করবো হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের প্রথম অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে তিনটি অঙ্ক দেখিয়ে ফেলছি, তো এই অঙ্কটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই টাইপের অঙ্ক থেকে তোমাদের জন্য একটি অঙ্ক থাকবে, আর এখানে তোমাদের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। On first January দুই হাজার উনিশ the account of stockholder equity Johnson Corporation was follow. মানে জনসন কর্পোরেশনের কিছু ট্রানজ্যাকশন তোমাকে দেওয়া দিচ্ছে। এর মধ্যে কমন স্টক ছিল পাঁচ টাকা করে শেয়ার, এখানে তারা পাঁচ লক্ষ শেয়ার বিক্রি করছে। এডিশনাল পেড ইন,
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো
capital excess for par below দুই লক্ষ টাকা, রিটার্ন আর্নিং এক লক্ষ টাকা দুই হাজার উনিশ সালে ছিল। The treasury stock transaction of the company was follows, মানে এই ট্রানজ্যাকশনগুলো কোম্পানিগুলোর ছিল। তো আমরা যদি দেখি মেয়ের এক তারিখে পারচেস করছিল সে ছয় হাজার শেয়ার দশ টাকা করে, জুনের এক তারিখে গিয়ে সে আবার সোল্ড করছে এক হাজার শেয়ার তেরো টাকা করে, মানে কিনছিল দশ টাকা করে বিক্রি করছিল তেরো টাকা করে, মানে এখানে বুঝে নিও লাভ হয়েছিল কিন্তু। আচ্ছা, জুলাইয়ের এক তারিখে গিয়ে সে আবার বিক্রি করছে দুই হাজার শেয়ার এগারো টাকা করে, এখানে কিন্তু এক টাকা লাভ হয়েছে। আগস্টের এক তারিখে গিয়ে আবার তারা সে সোল্ড করছে, মানে বিক্রি করছে আট টাকা করে, কিনছিল দশ টাকা করে আর বিক্রি করছে আট টাকা করে, তার মানে কি হয়েছে, লস হয়েছে। ওকে, এখানে বলছে ইনস্ট্রাকশন দিচ্ছে তোমাকে, বলছে যে journalise the treasury stock transaction, মানে এটাকে তোমাকে মানে জাবেদায় দেখাইতে হবে। দুই নম্বরে অনেকগুলো অপশন দিচ্ছে, বলছে অপারেটিং the account, মানে ওপেন the account, এই অ্যাকাউন্টগুলো তোমাকে তৈরি করতে হবে। এক নম্বর হচ্ছে paid in capital of from treasury stock, এখান থেকে paid in paid in capital যেগুলো রয়েছে এগুলো তোমাকে দেখাইতে হবে। তো পেড ইন ক্যাপিটাল কোনগুলো আমি সেটা তোমাকে দেখাবো। পরে দুই নম্বর হচ্ছে ট্রেজারি স্টক অ্যাকাউন্টটা তোমাকে করে দেখাইতে হবে, এবং তিন নম্বর হচ্ছে রিটার্ন আর্নিংটা তোমাকে করে দেখাইতে হবে। তো চলো দেখাই দিচ্ছি। তো প্রথমে আমরা এইগুলো দিয়ে শুরু করব। এক নম্বরে দেখো, এক নম্বরে লিখবো আমরা জনসন কর্পোরেশন জার্নাল এন্ট্রিজ। তো তারা পারচেস করেছিল ছয় হাজার শেয়ার দশ টাকা করে, আমরা প্রথমে লিখবো হইতেছে দেখো ট্রেজারি স্টক ছয় হাজার ইন্টু টেন হয়েছে তোমার ছয় দশে ষাট হাজার টাকা। পরে ক্যাশে আমরা ষাট হাজার টাকা দেখাই দেবো, শেষ। এরপরে যে আমরা আবার বিক্রি করছি এক হাজার শেয়ার তেরো টাকা করে, আমার কিনা ছিল দশ টাকা, আমি বিক্রি করছি তেরো টাকা, মানে প্রত্যেকটা শেয়ারে আমাকে আমার হচ্ছে তিন টাকা করে লাভ হয়েছে। তো যখন লাভ হবে তখন আমরা লিখবো হইতেছে যখন ক্যাশ তোমার হচ্ছে এক হাজার শেয়ার তেরো টাকা করে তেরো হাজার টাকা।
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু অলরেডি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের একটি বেস চালু হয়ে গেছে। তুমি এখানে সর্বোচ্চ তিন থেকে চার দিন যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান নিয়ে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমরা কিন্তু অলরেডি মেম্বার অ্যাড করা শুরু করছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের আমি মূলত ছাব্বিশটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো তোমার কাছে যেগুলো ভালো লাগে ওই অধ্যায়গুলো কিন্তু তুমি এখান থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবা।
তো তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে মানে আমরা মূলত ছাব্বিশটা ভিডিও দিয়েছি তোমার মানে খ বিভাগ, গ বিভাগ, এভাবে সুন্দর সুন্দরভাবে তোমাদের জন্য এই অঙ্কগুলো সাজানো হয়েছে, ঠিক আছে? তুমি হিসাব বিজ্ঞানে যত দুর্বল হও না কেন, তুমি যদি আমাদের এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো, ছোটো ছোটো ক্লাস, এই যে এগারো মিনিটের একটা ক্লাস, তারপর হচ্ছে এগারো মিনিটের ক্লাস, তারপর হচ্ছে তোমার দেখো একটু যে এগারো মিনিটের মানে সর্বোচ্চ এগারো থেকে বারো মিনিটের বা দশ মিনিটের ক্লাস, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে হিসাব বিজ্ঞানগুলো বোঝাই দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হইতে পারো। আমি আবার বলছি, এই গ্রুপে অ্যাড হওয়া কিন্তু এত সহজ কথা নয়, এই জন্য কিন্তু আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাদেরকে অবশ্যই পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে একটা ভিডিও কোর্স, ঠিক আছে? তো তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আর এটা আমার ক্রয় মূল্য ছিল দশ টাকা করে, এটা আমি দেখাবো ট্রেজারি স্টক দিয়ে। তো দশ হাজার টাকা হয়েছে, আমার লাভ হয়েছিল প্রত্যেকটা শেয়ারে তিন টাকা করে, যেন এক হাজার টাকা গুণ করছি তিন দ্বারা আমার এখানে তিন হাজার টাকা চলে আসছে। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো জুলাইয়ের এক তারিখ আবার তারা বিক্রি করছে, সরি হ্যাঁ এক তারিখ আবার বিক্রি করছে তারা দুই হাজার শেয়ার এগারো টাকা করে। তো এখানে কিন্তু এক টাকা করে লাভ হয়েছে। তো আমি যেটা করবো সেটা আবার লিখবো ক্যাশ তোমার হচ্ছে এগারো টাকা করে দুই হাজার শেয়ার হয়েছে বাইশ হাজার শেয়ার, মানে বাইশ হাজার টাকা। কেনা পড়ছিল দশ টাকা করে, এটা আমি দেখাই দেবো এখানে বিশ হাজার হয়ে গেল আমার। তোমার দেখো দশ দোকানে বিশ হাজার, আমার প্রত্যেকটা শেয়ার লাভ হয়েছিল এক টাকা করে, এটা আমি দেখাই দিচ্ছি তোমার পেডিল পেড ইন ক্যাপিটাল হিসাবে এখানে এটা চলে আসছে। আমরা যেটা বলতেছিলাম সেটা হইতেছে তারা হচ্ছে তোমার হচ্ছে এক হাজার শেয়ার বিক্রি করছিল আট টাকা করে, তো আট হাজার টাকা। তো এখানে কিন্তু আমার দুই টাকা করে লস হয়েছে, কারণ আমার প্রত্যেকটা শেয়ার কিন্তু কেনা ছিল তোমার দশ টাকা করে। তো এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা আমরা পেড ইন ক্যাপিটালে দেখাই দেবো যে এক হাজার শেয়ার তারা দুই টাকা করে মানে ক্ষতি হয়েছে যেন এক হাজার দোকানে দুই হাজার টাকা, তো এখানে দশ হাজার টাকা হয়ে গেল। এবং এটা একটা ট্রেজারি স্টক হিসেবে দেখাই দেবো যে আমার এক হাজার শেয়ার দশ টাকা করে কিনা পড়ছিল তোমার হচ্ছে দশ হাজার টাকা। তো এভাবে কিন্তু আমরা অঙ্কটা শেষ করে ফেলতে পারি। তো এরপরে আমাদেরকে যেটা করতে বলা হয়েছে সেটা হচ্ছে বি নাম্বারে আমাদের কিছু অ্যাকাউন্ট তৈরি করতে বলেছে। প্রথমে হচ্ছে পেড ইন ক্যাপিটাল, এখান থেকে আমাদের এই ট্রেজারি স্টক থেকে এই এগুলো নিতে হবে। তো এর মধ্যে পেড ইন ক্যাপিটালে এই যে এখানে একটা রয়েছে তিন হাজার টাকা, তো এখানে একটা রয়েছে দুই হাজার টাকা, তো এখানে একটা রয়েছে দুই হাজার টাকা। তো এইগুলো আমাদেরকে এখান থেকে নিয়ে দেখাইতে হবে, আর কিছুই না। দেখো তো আমরা লেখা লিখে দিচ্ছি রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট দুই, paid in capital from the treasury stock. পর আমরা লিখবো date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা, পর ব্যালেন্স আমরা রেখে দেবো, ব্যালেন্স ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো জুনের এক তারিখে ক্যাশ হিসেবে আমি তিন হাজার টাকা পাইছিলাম, যেহেতু ট্রেজারি স্টকের কথাটা আমাকে বলা হয়েছে। তো এই যে আমি তিন হাজার টাকা এখান থেকে নিয়ে নিয়েছি, এই যে তিন হাজার টাকা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। পরে হইতেছে তোমার মানে আগে যেগুলো তোমার আয় হয়েছে আয়গুলো আগে নেওয়া হইতেছে, আয়গুলো ক্রেডিট পাশে যাবে। যেমন এগুলো তোমার লাভ হয়েছিল, যে এখানে দেখো এই যে তিন হাজার টাকা আমার লাভ হয়েছিল, ওপর হইতেছে দেখো দুই হাজার টাকা এটাও আমার লাভ হয়েছিল। তো এদের এই দেখো এই পাশে আমি দুই হাজার টাকা নিয়ে আসছি। এখন এই যে তিন হাজার টাকা এই পাশে চলে যাবে, পরে তিন হাজার লগে এই দুই হাজার টাকা আমার যোগ হবে, তো টোটাল আমার কাছে পাঁচ হাজার টাকা চলে আসবে। কিন্তু ওই যে আগস্টের ট্রেজারি স্টক যেটা আমরা আছে এখানে কিন্তু আমার ক্ষতি হয়েছিল, বুঝছো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এখানে যে পেডি পেডি ক্যাপিটালটা আছে এখানে আমার ক্ষতি হয়েছিল, যেন আয় থেকে বেড আমাকে বাদ দিয়ে দিতে হবে, যেন আমি এখানে লিখবো ট্রেজারি স্টক, এখানে আমার এটা ডেবিট পাশে চলে আসবে। এই পাঁচ হাজার থেকে আমার তিন মানে এই পাঁচ হাজার থেকে তোমার এই দুই হাজার টাকা চলে যাবে, তো এখানে তোমার তিন হাজার টাকা চলে আসবে। তো এটা হচ্ছে তোমার উত্তর।
তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমাকে বলা হয়েছিল দুই নম্বরে হ্যাঁ ট্রেজারি স্টক অ্যাকাউন্ট তৈরি করার জন্য। তো প্রথমে ট্রেজারি স্টকে আমার টাকা ছিল তোমার এখানে দেখো ষাট হাজার, পরে ট্রেজারি স্টকের টাকা আছে আমার এখানে দশ হাজার, পরে ট্রেজারি স্টকের টাকা আছে আমার না বিশ হাজার, পরে ট্রেজারি স্টকের টাকা আছে আমার কাছে দশ হাজার। তো এখন শুধু আমাকে প্লাস মাইনাস করতে হবে। তো একটু দেখবো আমরা মেয়ের এক তারিখে ক্যাশ যেটা ষাট হাজার সেটা হচ্ছে আমার ডেবিট পাশেই রয়েছে, এই যে এটা ডেবিট পাশে। তো আমি এটা ডেবিট পাশে আছে, এটা আমি ডেবিট পাশে নিয়ে যাবো। পরে জুনের জুনের এক তারিখে আবার ক্যাশ এখানে দশ হাজার টাকা যেটা রয়েছে, এই যে দশ হাজার যেটা রয়েছে সেটা কিন্তু আমার ক্রেডিট পাশে রয়েছে, ঠিক আছে। তো আমি এটা ক্রেডিট পাশে টেক পাশে নিয়ে আসবো দেখো। তো ক্রেডিট পাশে দশ হাজার টাকা আমি নিয়ে আসতে তখন ষাট হাজার থেকে আমার দশ হাজার চলে গেছে, আমার পঞ্চাশ হাজার থাকবে। এরপর দেখবো আমার তোমার হচ্ছে ট্রেজারি স্টকটা কোন পাশে আছে। প্রথমে ট্রেজারি স্টক এটা ক্রেডিট পাশে, এটাও কিন্তু তোমার ক্রেডিট পাশে আছে, তো এটাও আমাকে মাইনাস করতে হবে। তো দেখো এই যে আমি আবার লিখলাম বিশ হাজার, তো এখানে দেখো তোমার পঞ্চাশ হাজার থেকে আগে ছিল যে ষাট হাজার থেকে দশ হাজার কাছ থেকে পঞ্চাশ হাজার ছিল, পঞ্চাশ হাজার থেকে বিশ হাজার আমাকে তিরিশ হাজার চলে আসবে। তো এখন দেখবো যে পরের ট্রেজারি স্টকটা আমার কোথায় আছে। ট্রেজারি স্টক এটাও এটা তো ডেবিট তোমার হচ্ছে ক্রেডিট পাশে, ডেবিট ক্রেডিট পাশে ছিল, এই জন্য মাইনাস করে দিয়েছিলাম। এখন এটাও এই দশ হাজারটাও আমার তোমার ক্রেডিট পাশে আছে। তো এই দেখো আমি এটা এখান থেকে মাইনাস করে দেবো, ওই আট হাজার আর দুই হাজার এখান থেকে দেখাইতে হবে এইভাবে, যে এটা কিন্তু ওই যে আট হাজার একটা আর দুই হাজার একটা, মানে টোটাল ঘুরে গেলে দশ হাজারই হইব, বুঝছো? তো আমরা যদি দশ হাজার থেকে বাদ দেওয়া দিই সহজ কথা, মানে এত কাহিনী করার হইতাম না, ডাইরেক্ট বাদ দিয়ে দিব। তাহলে হইতেছে স্যার এটা কিভাবে হইলো একটু ভালো করে খেয়াল করো। প্রথম ট্রেজারি স্টক ছিল আমার ষাট হাজার টাকা, এটা ছিল আমার ডেবিট পাশে, তো আমি এটা ডেবিট পাশে রাখছিলাম। পরে দেখো পরে যে ট্রেজারি স্টকটা আমার ক্রেডিট পাশে আছে, এই জন্য আমি এটা মাইনাস করে দেবো। পরে আমি লিখবো এখানে দেখো ক্যাশ লিখবো, আর এখানে ট্রেজারি স্টক লেখা যাবে না, লিখবো ক্যাশ। এই দশ হাজার আমার ক্রেডিট পাশে আছে, পরে আমি ষাট হাজার থেকে দশ হাজার বাদ দেবো, আমার থাকবো পঞ্চাশ হাজার। তো এরপরে দেখো আমার যে ট্রেজারি স্টকটা আছে এটা বিশ হাজার, বিশ হাজার আছে আমার ক্রেডিট পাশে, এই জন্য আমি যেটা করবো এটা বাদ দিয়ে দেবো সেম একইভাবে বিশ হাজার। তো তোমার পঞ্চাশ হাজার থেকে বিশ হাজার গেলে হবে ত্রিশ হাজার। তো আমরা আরেকটা সহজভাবে দেখবো এখানে যে এটাও কিন্তু দশ হাজার মূলত ক্রেডিট পাশে আছে, এই জন্য এত কাহিনী না লিখে আমরা ডাইরেক্ট বাদ দিয়ে দেবো। লিখবো হচ্ছে ক্যাশ, তুমি ক্যাশও লিখতে পারো, কোনো সমস্যা নেই। ক্যাশ লিখে এখান থেকে তুমি সরাসরি দশ হাজার টাকা বাদ দিয়ে দিতে পারো, আট হাজার দুই হাজার যোগ করলে দশ হাজারই হবে, বা তোমার তিরিশ হাজার থেকে যদি দশ হাজার চলে যায় তোমার ঘুরে গেলে বিশ হাজার টাকাই হবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো এরপরে তারা আমাকে বলছে রিটার্নিং আর্নিংটা দেখানোর জন্য। রিটার্নিং আর্নিংটা বলতে যেটা তোমার অবর্ণিত মুনাফা থাকে সেটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে। তো রিটার্নিং আর্নিং সম্ভবত তারা দেওয়া দিচ্ছিল আমগরে একটা, এই এক লক্ষ টাকাটা আমগরে দেওয়া দিচ্ছিল। তো দেখো একটু আমি দেখাই দিতেছি, এটা ব্যালেন্স হিসেবে আমাদেরকে দেখাই দিতে হবে যে এক লক্ষ টাকা, তাহলে হয়ে যাবে। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো।
তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কিন্তু অলরেডি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের একটি বেস চালু হয়ে গেছে। তুমি এখানে সর্বোচ্চ তিন থেকে চার দিন যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে পারো তাহলে তোমাদের হিসাব বিজ্ঞান নিয়ে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমরা কিন্তু অলরেডি মেম্বার অ্যাড করা শুরু করছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের আমি মূলত ছাব্বিশটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো তোমার কাছে যেগুলো ভালো লাগে ওই অধ্যায়গুলো কিন্তু তুমি এখান থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবা। তো তুমি যদি একটু খেয়াল করো দেখো এখানে মানে আমরা মূলত ছাব্বিশটা ভিডিও দিয়েছি, তোমার মানে খ বিভাগ গ বিভাগ এভাবে সুন্দর সুন্দরভাবে তোমাদের জন্য এই অঙ্কগুলো সাজানো হয়েছে, ঠিক আছে? তুমি হিসাব বিজ্ঞানে যত দুর্বল হও না কেন তুমি যদি আমাদের এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো, ছোটো ছোটো ক্লাস, এই যে এগারো মিনিটের একটা ক্লাস, তারপর হচ্ছে এগারো মিনিটের ক্লাস, তারপর হচ্ছে তোমার দেখো একটু যে এগারো মিনিটের মানে সর্বোচ্চ এগারো থেকে বারো মিনিটের বা দশ মিনিটের ক্লাস, হ্যাঁ এগুলো থেকে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে হিসাব বিজ্ঞানগুলো বোঝাই দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। আমি আবার বলছি এই গ্রুপে অ্যাড হওয়া কিন্তু এত সহজ কথা নয়, এই জন্য কিন্তু আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাদেরকে অবশ্যই পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে একটা ভিডিও কোর্স, ঠিক আছে? তো তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।